চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভাত কাপড়ের ভিডিও। তো ভাত কাপড়ের সময় আমাকে কী কী দেওয়া হয়েছিল তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো এখানে ভীষণ লজ্জা পাচ্ছিলাম, আর ওদিকে কিন্তু ক্যামেরার ওদিকে অনেক মানুষ ছিল যাদের জন্য আমরা হেসেই মরে যাচ্ছিলাম আর কি। ওরা বলছিল এটা বলতে, ওটা বলতে, সেটা বলো, ভরণ পোষণের দায়িত্ব নিলাম, এরকম ওকে শেখাচ্ছিল। তো ও বলছিল আর হাসছিল আর আমিও হাসছিলাম। এরকম তো আগে কোনো দিন মানে হয়নি, তাই প্রথমবার হচ্ছে, তাই প্রচুর হাসছিলাম। আর পাশে ছিল শাশুড়ি মা। আর এই দেখো প্রথমে ভাত কাপড়ের থালাটা, ভাতের থালাটা দিয়েছিল, তারপর সেটা রেখে এখানে কাপড়ের মানে কাপড়ের সঙ্গে কসমেটিক্স অনেক কিছুই ছিল দুটো ট্রেতে ভর্তি করে। তো তোমরা সেটা দেখতেই পাবে কী কী ছিল একটু পরে। তো আমার তো অনেক দিন মানে বিয়েটা প্রায় পাঁচ মাসের মতো হয়েই গেল, তাই মনে নেই তখন কী কী ছিল। তো ভিডিওতে দেখে দেখে তোমাদেরকে বলে দিচ্ছি এখানে কী কী ছিল। তো দেওয়ার পরে গুরুজনদের প্রণাম করে নিলাম। আর এখানে অনেকজন ছিল, তাই সবাই বলছিল এতজনকে প্রণাম করলে তোমার কোমর ব্যথা হয়ে যাবে, তো বেশি কাউকে প্রণাম করতে হবে না। তাই বরকে, শাশুড়িকে আর দিদাকে প্রণাম করে নিলাম। আর তারপরে এখানে ওই যে দেখো মা এগুলো সাজিয়ে দিচ্ছে, শাড়ি ছিল ওটাতে, আর এখানে বিভিন্ন রকম কসমেটিক্স ছিল। আর এখানে যে খাইয়ে দিচ্ছিলো বরমশাই। তো প্রথমবার বিয়ের পর বরমশাইয়ের হাতে খেলাম, এর আগেও খেয়েছি, সেটা বিয়ের আগে, আর এটা বিয়ের পর। আর আমি ওকে খাইয়ে দিলাম আর তারপর নিজেরা খাচ্ছিলাম। তো খিদেও বেশ পেয়েছিলো, তাই জন্য আর কি খাওয়া শুরু করে দিয়েছি ফটাফট করে। আর অনেকে এসে ফটো তুলতে চাইছিলো। এটাও একটা মাসি, ফাল্গুনি মাসি। তো তারপরে যে আমাদের রায়বাগিনী ননদিনী, একটা মাত্র ননদিনী, তো ও এসে ফটো তুলছিল, ও ভিডিও করছিল। আর ওই যে আমাদের পুরো লুকটা, গেট আপটা। তো আমি আরও একবার ওকে খাইয়ে দিলাম। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের একটা লাইক করে দিও। টাটা।